দেখাতে পারেন, প্রত্যেকটা স্ক্র্যাচে আমরা এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিব।
আর ক্যামেরাটা কিন্তু অস্থির, তাই না ভাই?
হ্যাঁ, super AMOLED display in display fingerprint.
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ ফিফটি ওয়ান।
ফিফটিগুলো থাকবে hundred percent fresh condition.
আর Snapdragon triple eight processor, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, একদম দুর্দান্ত লেভেলের ক্যামেরা, একদম ডিসপ্লে কিন্তু অস্থির।
Snapdragon মানে মানে নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে আট জিবি একশো মাত্র চার হাজার টাকায়, চার হাজার টাকায়
মাত্র চার হাজার। আচ্ছা, অনলি চার হাজার টাকায় বক্স চার্জার সহ ডিভাইস।
বক্স চার্জার অস্থির।
আর ক্যামেরাটা অস্থির, Snapdragon triple eight processor, একশো বিশ এক জুম, যা যা লাগে সব আছে।
triple eight processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি ভাই, এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো করে দেন আজকে। আচ্ছা,
Totally hundred percent fresh X nineteen flagship edition.
X nine Flagship. আচ্ছা আচ্ছা,
তো আজকে স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব কিন্তু একবার অস্থির, মন শান্তি, মন শান্তি।
অস্থির ডিসপ্লে কিন্তু, ডিসপ্লে দেখলে আপনার মন শান্তি, ঠিক আছে?
Curve semi curve display eighty two eighty two
অস্থির লেভেলের display, এইটুকু তাই না? চমৎকার লেভেলের ডিসপ্লে দেখছেন ভাই, স্যামসাং এ অনলি এগারো হাজার, এগারো হাজার
অস্থির অস্থির টাকা ভাই। ছয় হাজার এমএএইচ ব্যাটারি এগারো হাজার টাকায়। এটা প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায় বক্স সহকারে, বক্স সহকারে অস্থির অস্থির।
অনলি উনত্রিশ হাজার টাকা না? স্ন্যাপড্রাগন একশো আঠাশ, তাই না? এটা ডিসপ্লে কিন্তু অস্থির, কিন্তু অস্থির কিন্তু ডিসপ্লে আজকে বলেন
আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নাথিং ওয়ানের প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বক্স না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি ঈদের পরে। যারা ভাবছেন যে ঈদের সালামির টাকা দিয়ে ফোন কিনবেন, বসে আছেন কবে মার্কেট খুলবে, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই হেল্পফুল হবে। দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণে বক্স ডিভাইস আছে, এছাড়া অনলি ডিভাইস আছে যার রিজনেবল প্রাইসে থাকবে, ইভেন একদম নতুনের মতন দেখতে প্রত্যেকটা ডিভাইস। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইক এন্ড বাই দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
আর সকলকে জানাই ঈদ মোবারক। ঈদের পর সবাই ভালো আছেন কিনা সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে প্রাইস দিব ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস ঈদের পর, সবারই ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্রাইসটা বলে দিন
আর প্রথমে সবের লোকেশনটা বলে দিই, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ by D, R T international West road. আমি আবারও বলছি, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ by D, R T international West road. আমরা ঢাকার বাইরে চৌষট্টি জেলাতে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে বিশ হাজার টাকার উপরে ডিভাইসে আমরা সিকিউরিটি মানি রেখেছি দুই হাজার চল্লিশ টাকা, আর বিশ হাজার টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা সিকিউরিটি মানি রেখেছি এক হাজার বিশ টাকা। বাদবাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক টেক করে পেমেন্ট করে দিতে পারবেন। কাস্টমারকে আমরা এই সুবিধা দিয়েছি। এবং এই ঢাকার বাইরে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। জি, প্রথমে দেখা হচ্ছে Sony Xperia five Mark three,
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। একদম খাসা প্রোডাক্ট, তাই না ভাই?
একেবারে অস্থির অস্থির ভাই, ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে Sony Xperia five Mark three, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে, ডিভাইসগুলো থাকবে hundred percent fresh condition.
সবচেয়ে আর Snapdragon triple eight processor.
Snapdragon triple eight processor, আবার জেলসের ক্যামেরা ইউজ ইউজ করা হয়েছে, মুভি স্টার ক্যামেরা আর কি।
আচ্ছা আচ্ছা,
জি, অস্থির একটা device Sony Xperia five Mark three, last update দেওয়া আছে। আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র সতেরো করে দেন আজকে ভাই, সতেরো করে দেন।
সতেরো করে দিব, আচ্ছা জান অফারে সতেরোই করে দিলাম।
আচ্ছা, সতেরো হাজার টাকা সনি ফাইভ মার্ক থ্রি।
সতেরো হাজার টাকায় Sony Xperia five Mark three.
এরপর আছে Sony Xperia five red colour
Xperia five red colour মানে জোস।
জোস,
সনি এক্সপিরিয়া ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া।
কত আজকে? অনলি তেরো হাজার, বেস্ট প্রাইস তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর দেখা হচ্ছে Sony Xperia ten mark three, ছয় জিবি একশো আঠাশ জিবি, ব্যাটারি কিন্তু হিউজ এটার।
আচ্ছা, Sony Xperia ten mark three. আচ্ছা আচ্ছা,
Sony Xperia ten mark three আর ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, যেন তেরোই করে দিলাম, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, অনলি তেরো হাজার।
তারপর দেখা হচ্ছে Sony Xperia ten mark four, ছয় জিবি একশো আঠাশ জিবি ইসিম সহকারে, মানে বলতে গেলে সনির ডুয়েল সিমের ফোন ডিভাইসটা এটা।
আচ্ছা, Sony Xperia ten mark four. আচ্ছা আচ্ছা,
Sony Xperia ten mark four আজকে প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজারে, চোদ্দ হাজার ভাইয়া, জি জি জি।
মাত্র চোদ্দো হাজার টাকা। টেন মার্ক ফোর অনলি চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, ই ডুয়েল সিম তাই না? আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Aquos R six, Aquos R six এর আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে display hundred percent totally fresh condition, আরেকটা হচ্ছে হ্যাঁ ডট থাকে একটু শ্যাডো থাকে, সেই কারণে দুইটার প্রাইসই ডিফারেন্ট।
আরটা হালকা ডট শ্যাডো থাকবে আর কি। আচ্ছা
আর যেটা একবারে ফ্রেশ কন্ডিশন আর সিক্স বারো জিবি একশো জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দুশো চল্লিশ হাজার ডিসপ্লে, সেটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো,
আর যেটা হচ্ছে আপনার জলছাপ থাকবে একটু ডট টট থাকবে, সেটা পাচ্ছেন আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় ইনশাল্লাহ ভাই, কাস্টমার বলবে।
মাত্র বারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাচ্ছে আপনার স্যামসাং এর কালেকশনের মধ্যে, স্যামসাং এর S twenty ultra, Samsung S twenty ultra hundred X zoom সহকারে সিঙ্গেল সিম সাথে ই সিম, স্ন্যাপড্রাগনের processor, hundred percent fresh condition.
আচ্ছা আচ্ছা, Samsung এর S twenty ultra hundred X zoom সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এস টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকা ভাই ইনশাল্লাহ বেস্ট প্রাইস, চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার, বেস্ট প্রাইস। আচ্ছা, অনলি চৌত্রিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে S ten S twenty one plus, S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল।
S twenty one plus. আচ্ছা আচ্ছা,
আট একশো আঠাশ পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, একত্রিশ হাজার পাঁচশো টাকায় জি।
তিরিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি টু, মানে ছোট ডিভাইসের মধ্যে ক্রাশ একটা device, Samsung S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen one mobile platform, প্রসেসরটা high processor, দেখতেও কিউট, কাজও কিউট ভাই।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু crush একটা device. আচ্ছা, eight zero one plus
তো আজকে স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty two আট দুশো ছাপ্পান্ন।
S twenty two আট দুশো ছাপ্পান্ন জিবি Vietnam variant.
আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে এস টোয়েন্টি প্লাস, স্যামসাং এর এস twenty plus বারো একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা থাকবে ডুয়েল সিম।
আচ্ছা, Samsung S twenty plus
বারো জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতাইশ হাজার টাকায়, এমনকি আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
সাতাইশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা,
ফোনের কন্ডিশন থাকবে A plus plus category device, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, যদি একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারেন প্রত্যেকটা স্ক্র্যাচে আমরা এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিব।
একদম ফ্রেশ আছে। আর ক্যামেরাটা কিন্তু অস্থির তাই না ভাই?
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে দুর্দান্ত ক্যামেরা, দুর্দান্ত।
একদম একদম চমৎকার লেভেলের ক্যামেরা। এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে S twenty five G. Samsung এর S twenty five G আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty five
Samsung S twenty five G বারো জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল সিম থাকবে একটা আমাদের কাছে, যেটা Samsung S twenty five G বারো জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়।
বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা।
আর বারো জিবি একশো আঠাশ জিবি যেগুলো সিঙ্গেল সিম থাকবে সেগুলো পাবেন আমাদের কাছে মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, একদম অস্থির ডিসপ্লে কিন্তু, ডিসপ্লে দেখলে আপনার মন শান্তি, ঠিক আছে?
দেখেন এগুলো ডিসপ্লেটা দেখেন ভাই, ডিসপ্লে দেখলে কিন্তু একবার অস্থির, মন শান্তি, মন শান্তি। কার্ভ, সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে কিউট একটি ডিভাইস, মানে প্রত্যেক সবগুলো কালার জোস।
অস্থির লেভেলের ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিউট একটা ডিভাইস, সবগুলো কালারই জোস।
জি, এর পরবর্তী ডিভাইসটি দেখাবো হচ্ছে স্যামসাং এর এস টেন।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর
স্যামসাং এস টেন আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম,
স্যামসাং এর এস টেন ডুয়েল সিম কিন্তু মার্কেটে স্বর্ণের ডিম, স্বর্ণের ডিম।
স্বর্ণের ডিম,
এস টেন ডুয়েল সিম আজকে প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
তাহলে উনিশ হাজার। আজকে আঠারো বস করে দেন ভাই।
আঠারো পাঁচশো, আঠারো জান করে দিলাম, আঠারো পাঁচশো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
ফার্স্ট একটা রিকোয়েস্ট করলেন, রাখলাম ইনশাল্লাহ।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবে S ten plus, S ten plus আট একশো আঠাশ জিবি, মানে ওল্ড ডিভাইস হলেও কিন্তু বর্তমানে এবার সেরা ডিভাইস ভাই।
S ten plus. আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
তো এস টেন প্লাস আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা,
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন প্লাস অনলি কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
তেইশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ,
আচ্ছা, এটার ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, এস Ten plus.
অস্থির। জি, তারপর দেখা হচ্ছে স্যামসাং এর quantum two Eighty two, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, নেক্সট eighty two.
ভাই এটা ক্যামেরা বললে মানে অস্থির একটা ক্যামেরা, আপনার পোর্ট্রেট মোড জোস, অস্থির একটা ক্যামেরা।
আচ্ছা, ছয় একশো আঠাশ, অস্থির ক্যামেরা, অস্থির ক্যামেরা, যার যেমন লাগে আর কি সব।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম এইটি টু, ছয় জিবি একশো আঠাশ জিবি, দেখতেও কিউট, সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ। আচ্ছা, মাত্র অনলি একুশ হাজার, বিশ হাজার পাঁচশো।
দেন বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো,
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায় Samsung eight two, তাই না?
eighty two, eighty two,
চমৎকার লেভেলের ডিসপ্লে দেখছেন ভাই, স্যামসাং এইটি টু আজকে অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা, তাই না ভাই?
অস্থির অস্থির, মানে ডিসপ্লে প্রেমে পড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, আমি আরো ডিসপ্লেটা ই দিছি আপনার শ্যাডো, একদম এখন আরো বেশি ভালো লাগে, প্রিমিয়াম লাগে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা ভাই।
পরবর্তী ডিভাইসটা স্যামসাং এর S twenty one F E only ডিভাইসের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি, ভালো মোটামুটি ফ্রেশ কন্ডিশনের মধ্যে আজকে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ G B S twenty one F E physical dual SIM, physical dual কিন্তু Snapdragon processor, Snapdragon processor.
এটা ফিজিক্যাল ডুয়েল ভাই, physical dual SIM, ঠিক আছে? Snapdragon processor, স্ন্যাপড্রাগন এক্সিনোস, স্ন্যাপড্রাগনের মধ্যে কিন্তু ফিজিক্যাল ডুয়েল পাচ্ছেন।
কেউ কেউ বলে ফিজিক্যাল ডুয়েল সিম এক্সিনোস হয়, কিন্তু এটা স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে ফিফটি থ্রি, স্যামসাং এর এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, মানে অ্যারাউন্ড বিশ হাজার টাকা বাজেটের মধ্যে best device, best device A fifty three আপনার ছয় একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint.
এ ফিফটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ। আচ্ছা, best device. আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে প্রাইস দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায় ফিফটি থ্রি ভাই,
অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা স্যামসাং এ ফিফটি থ্রি, ঠিক আছে।
Fifty three.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর এম থার্টি থ্রি,
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর M thirty three,
M thirty three পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এম থার্টি থ্রি আজকে প্রাইস দিব মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়,
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তাই না? ছয় জিবি একশো আঠাশ, মাত্র অনলি পনেরো হাজার। আচ্ছা, এম থার্টি থ্রি অনলি কিন্তু পনেরো হাজার টাকা, ফুললি ফুল অফার দেয় না ইনশাল্লাহ।
পনেরো হাজার টাকায় অফার অফার অফার। একবার ডিভাইসের কন্ডিশনটা দেখেন, একবার চকচক করবে, চকচক করবে।
আচ্ছা, ডিভাইসটা কিন্তু একদম চকচক করে কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর দেখা হচ্ছে এ চোদ্দ ফাইভ জি, স্যামসাং এর এ চোদ্দ ফাইভ জি, চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
এ চোদ্দো ফাইভ। আচ্ছা, স্যামসাং এ চোদ্দো। আচ্ছা আচ্ছা,
চার চৌষট্টি পাচ্ছেন এগারো হাজার টাকায়, ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখা হচ্ছে আমরা স্যামসাং এর M fifty five, আট একশো আঠাশ জিবির মধ্যে ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
M M পঞ্চান্ন, রাফ ইউজের জন্য বেস্ট ডিভাইস ভাই।
এম ফিফটি ফাইভ মানে এটা ক্যামেরাও জোস, লুক গর্জিয়াস, গর্জিয়াস গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, এম ফিফটি ফাইভ রাফ, ক্যামেরাটা কিন্তু গর্জিয়াস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এর পরবর্তী ডিভাইসটি হচ্ছে স্যামসাং এর এ তেরো, ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
স্যামসাং এ তেরো, ছয় একশো আড়াই, অনলি এগারো হাজার। আজকে দশ হাজার পাঁচশো করে দেন।
দশ হাজার পাঁচশো হয় না ভাইয়া, হচ্ছে না।
হয় হয় হবে, দিয়ে দেন আজকে, দিয়ে দেন দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে এম বারো, আচ্ছা, ছয় হাজার এমএচ ব্যাটারি।
তারপর দেখা হচ্ছে এম বারো, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছে ছয় হাজার এমএচ ব্যাটারি, আজকে দেবো এগারো হাজার টাকা ভাই, ছয় হাজার এমএচ ব্যাটারি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি এগারো হাজার, এগারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে A fifty A fifty one, ছয় একশো আঠাশ জিবি, only device in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে এ ফিফটি ওয়ান আজকে প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, super AMOLED display in display fingerprint
A fifty one, ছয় একশো আঠাশ, এ fifty one, ডিসপ্লেটা কিন্তু অস্থির। আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় Samsung A fifty one, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু।
fifty one জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে এ বারো, এ বারো চার জিবি চৌষট্টি জিবি,
এ বারো। আচ্ছা, এটাও ছয় হাজার এমএচ ব্যাটারি না পাঁচ হাজার?
ছয়, এটা পাঁচ হাজার এমএচ ব্যাটারি ভাই, পাঁচ হাজার এমএচ ব্যাটারি এ বারো আজকে প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, যার নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশের নিচে।
পাঁচ হাজার এমএচ ব্যাটারি না? আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকা যাদের বাজেট তারা এটা চাইলে নিতে পারেন। নয় হাজার পাঁচশো, দশের নিচে। আচ্ছা আচ্ছা, এরপরে এলজি ভেলভেট।
এলজি ভেলভেট
আচ্ছা দেখেন, এলজি ভেলভেটের একটা আনকমন একটা কালার আছে, এই যে দেখেন, এটা সচরাচর পাওয়া যায় না কিন্তু একদম।
দেখছেন, মানে কালার কিন্তু সব ডিজোস ভাই।
যারা আসলে ব্লু লাইক করেন, অনেকেই কিন্তু ব্লু লাভার আছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এই কালারের সচরাচর মোবাইল পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আর এলজি ভেলভেট কিনবেন, এলজি ভেলভেটের মধ্যে এটা খুব রেয়ার, রেয়ার কালার।
স্ন্যাপড্রাগন প্রসেসর আট একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে, ক্যামেরা অস্থির।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন, দিবেন কত আজকে?
আজকে এলজি ভেলভেটের আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একবারে A plus plus category device, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না আপনার।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, একদম ফ্রেশ আছে কিন্তু, একদম ফ্রেশ, আট একশো আঠাশ সিঙ্গেল। একটু আনফ্রেশ হলে আবার দেখা যায় পাঁচশো এক হাজার টাকা কম পাইবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ফ্রেশ প্রোডাক্টের একটু পাঁচশো এক হাজার টাকা দাম বেশি থাকে।
জি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি ভাই, জি অবশ্যই।
আচ্ছা, এরপরে হনর, তাই নাকি?
তারপর হ্যাঁ যত হ্যাঁ তত মিঠা।
যত মধু তত মিঠা। আচ্ছা, আচ্ছা, কত থাকবে?
হনর ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, Honor fifty আজকে প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় এ প্লাস ক্যাটাগরি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি, হিউজ স্টোরেজ, লম্বা স্টোরেজ।
Honor fifty physical dual SIM, অনলি ছাব্বিশ হাজার টাকা হনর ফিফটি, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, হিউজ লম্বা স্টোরেজ ইনশাআল্লাহ।
তারপর দেখা হচ্ছে আমরা গুগল পিক্সেল সিক্স,
আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল সিক্স কত থাকবে?
পিক্সেলের সিক্স আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি আজকে প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকায় Pixel six.
আট আট জিবি একশো আঠাশ। আচ্ছা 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 মাত্র মাত্র তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার টাকা Google Pixel six, তাই না? ইনশাআল্লাহ।
তারপর দেখো Google Pixel seven, Google Pixel seven আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো ভাই,
Google Pixel seven, আচ্ছা মাত্র আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন মাত্র কিন্তু আঠাইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখো Google Pixel seven এ, Pixel seven এ আজকে প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, Google Pixel seven মাত্র আঠাইশ হাজার। আচ্ছা, অনলি আঠাইশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন এ।
তারপর দেখা যাচ্ছে Google Pixel six A, Google Pixel six A আপনার ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা।
Google Pixel six A মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
ওয়ান প্লাস টেন টি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস টেন টি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস টোয়েন্টি বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, মাত্র একত্রিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো। এরপর আচ্ছা, ওয়ান প্লাস টেন আর।
ওয়ান প্লাস টেন আর হিউজ স্টোরেজ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, super AMOLED
One plus ten R আজকে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়, বাইশ করে দিলাম যা, বাইশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ হাজার, তেইশ হাজার, বাইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার টাকা। এরপরে নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখা one plus Nord C three lite five G, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফারে প্রাইস দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকায় ভাই, সতেরো হাজার টাকায় one plus Nord C three lite five G, সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, one plus Nord C three lite five আঠাশশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
পরবর্তী device one plus Nord C two lite five G,
আচ্ছা, one plus Nord C two lite five
ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়ান প্লাসের এই ডিভাইসটা আজকে দিয়ে দেবো অফার প্রাইস মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাসের ডিভাইস, চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর দেখা যাচ্ছে Oppo Find X three Pro,
আচ্ছা, Oppo Find X three Pro.
Find X three Pro মানে আগুন।
আচ্ছা আচ্ছা,
আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, কিন্তু স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর, আর এর ক্যামেরাটা অমায়িক ক্যামেরা, অস্থির।
বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দেবো মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায় Snapdragon triple eight processor,
অনলি উনত্রিশ হাজার টাকা না? Snapdragon triple eight processor. আর ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, একদম ভাসমান কাছের টুকরা।
একবার ভাসমান কাচের টুকরা মনে হবে। তারপর দেখা যাচ্ছে আমরা Google sorry Reno six Pro, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওপো রেনো সিক্স প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, five pro.
তারপর দেখা হচ্ছে five pro, Reno five pro আট জিবি একশো জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজারে।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি একুশ হাজার। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা Oppo Reno five pro.
Reno three Pro আট জিবি একশো জিবি কিউট একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সিঙ্গেল সিম মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, রেনো থ্রি প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার। আচ্ছা, রেনো থ্রি প্রো অনলি কিন্তু বিশ হাজার টাকা। আচ্ছা
তারপর দেখা যাচ্ছে Oppo F twenty one S Pro five G, one S Pro আপনার আট জিবি একশো G B super AMOLED display, in display finger, আজকে প্রাইস দেবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Oppo twenty one S Pro five G super AMOLED. আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখা যাচ্ছে A three Pro, Oppo A three Pro আট জিবি একশো আঠাশ জিবি লেটেস্ট ডিভাইস, এটা কিন্তু লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট দেবেন।
তো আজকে এটা প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ মাত্র মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। Next কোনটা দেবো?
A seventy nine five G, আট জিবি একশো আঠাশ জিবি, সেম প্রাইসে সতেরো হাজার পাঁচশো টাকা।
A seventy nine five G, আট একশো আঠাশ, সতেরো হাজার পাঁচশো,
ডিভাইসটা থাকবে hundred percent fresh condition.
hundred percent fresh condition ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখা হচ্ছে A three X five G, মানে বলতে গেলে মাত্র তেরো থেকে চোদ্দো দিন ইউজ, চার জিবি চৌষট্টি G B A three X five G, চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস দেবো মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা, জান এগারো হাজার পাঁচশো করে দিলাম, এগারো হাজার পাঁচশো।
A three X five G, চার চৌষট্টি। আচ্ছা, মাত্র বারো হাজার, বারো হাজার, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখে Oppo Reno eight five G, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, Reno eight series, আজকে প্রাইস দেবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, super AMOLED in display finger.
আচ্ছা, in display. আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, only super AMOLED in display finger.
Oppo A seventy eight five G,
আচ্ছা, Oppo seventy eight five G,
আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দেবে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় ওপোর আট একশো আঠাশ জিবি ডিভাইস।
মাত্র চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে আমরা রিয়েলমির কালেকশন, রিয়েলমির লেটেস্ট জাতির ক্রাশ থার্টিন প্রো।
রিয়েলমি, রিয়েলমি যাদের ক্রাশ। আচ্ছা, রিয়েলমি থার্টিন প্রো আট একশো আঠাশ।
এটা যদি আপনি বক্স কার্ডটা ডিভাইসের সাথে কম্পেয়ার করে নিতে পারবেন ইনশাল্লাহ, মানে একেবারে ইনটেক কন্ডিশন, মানে মানে নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এতটা ফ্রেশ আছে একদম, ডিসপ্লে কিন্তু অস্থির। আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে আট জিবি একশো আঠাশ G B thirteen pro, Realme thirteen pro price দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনলি সাতাইশ হাজার। আচ্ছা, রিয়েলমি থার্টিন প্রো অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা,
মানে ডিভাইসটা আপনি রাফ এন্ড টাফ ইউজ করার পরেও আপনার এখানে কোনো স্ক্র্যাচ ফেলাতে পারবেন না,
স্ক্র্যাচ পড়বে না, ঠিক আছে, একদম ফ্রেশ আছে। আর পিছনে কিন্তু লেদার ফিনিশ।
লেদার ফিনিশিং, আর ক্যামেরা ভাই অস্থির, আর সবার হাতে মানাবে।
আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির, আট একশো আঠাইশ, অস্থির লেভেলে। আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে টুয়েলভ এক্স ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ G B gaming phone Realme twelve X five G.
আট জিবি একশো আঠাইশ জিবি, অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে Realme nine I, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
Realme nine এ, ছয় একশো আঠাইশ, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাই সি সিক্সটি সেভেন, চার জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ভেরিয়েন্ট, চার জিবি একশো আঠাশ জিবি আজকে প্রাইস দেবো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
এরপরে আচ্ছা, চার চার একশো আঠাইশ, কত থাকবে আজকে? অনলি বারো হাজার। আচ্ছা, অনলি বারো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাই sixteen X Narzo sixteen, Narzo কিন্তু রিয়েলমির এমনিতে গেমিং গেমিং সিরিজ, Realme Narzo sixteen X ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর আমরা চলে যাবো হচ্ছে ভিভোর কালেকশন, Vivo X Nineteen, ডিভাইসটা একেবারে সুপার ফ্রেশ, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একবারে super duper fresh condition X nineteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকায় totally hundred percent fresh X nineteen flagship edition, flagship edition, আট দুশো ছাপ্পান্ন জিবি, স্টোরেজও বেশি আছে ভাই।
আচ্ছা, Vivo X ninety. আচ্ছা, একদম সুপার ফ্রেশ আছে, সিঙ্গেল স্ক্র্যাচ নাই কিন্তু। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র মাত্র সাঁইত্রিশ হাজার। আচ্ছা, X ninety flagship edition না, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, স্টোরেজ বেশি আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখা যাচ্ছে Vivo V twenty three pro, আট জিবি একশো GB, dual punch hole camera, curve ডিসপ্লের মধ্যে সামনে দুইটা ক্যামেরা পাবেন।
আচ্ছা, আট একশো। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
তো আজকে এটা প্রাইস দিব অফার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা জি।
মাত্র তেইশ হাজার, মাত্র তেইশ হাজার টাকা, তাই না?
তারপর দেখা Y two hundred E, Y two hundred E একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাশ আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, Y two hundred E. আচ্ছা, ছয় একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা,
ছয় একশো আঠাশের প্রাইস দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ প্রাইস দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
তারপর দেখা Vivo V twenty seven E, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED in display fingerprint, Super AMOLED in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটা দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা যান, অফার প্রাইস বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন আট দুশো ছাপ্পান্ন। অনলি বিশ হাজার। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। এরপরে হ্যাঁ, Y hundred
Y hundred A super AMOLED display in display fingerprint, ভিভোর ম্যাক্সিমাম ডিভাইসে আমাদের কাছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, আট একশো আঠাশ,
তো ওয়াই হান্ড্রেড এ আট জিবি একশো আঠাশ জিবি, দেখতে কিন্তু খুবই কিউট একটি ডিভাইস।
একদম কিউট আছে,
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
মাত্র সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা। এরপরে আচ্ছা, ভিভো টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ, সারা জায়গা অনেক।
ভিভো ভি টোয়েন্টি ফাইভ এক সময় সেরা জাগানোর ডিভাইস একটা, ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি বর্তমানও সেরা।
আচ্ছা,
আজকে অফার প্রাইসে দিব মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা in display fingerprint Vivo V twenty five.
মাত্র আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই iQOO gaming দেবে Z five,
তারপর দেখো iQOO gaming series, gaming series Z five, iQOO Z five আপনার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে আচ্ছা, ভিভো এক্স ফিফটি আর
তারপর দেখাবো ভিভো এক্স ফিফটি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এক্স সিরিজের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব মাত্র উনিশ হাজারে, উনিশ হাজার আট দুশো ছাপ্পান্ন G B super AMOLED display in display fingerprint professional photographer সহকারে।
আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার। প্রফেশনাল ফটোগ্রাফার না ইনশাল্লাহ।
জি, তারপর দেখা হচ্ছে Vivo V Y seventy three আট জিবি একশো আঠাশ G B super AMOLED in display fingerprint ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজারে।
Y seventy three, আচ্ছা, মাত্র কত? চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা ওয়াই সেভেন্টি থ্রি। এরপরে
এরপর দেখা হচ্ছে Vivo V twenty pro, V twenty pro আট জিবি একশো আঠাশ G B super AMOLED in display fingerprint ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Vivo V twenty pro, আচ্ছা মাত্র অনলি এগারো হাজার পাঁচশো।
অফারে প্রাইস দিলাম এগারো হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ জিবি ভাই, এগারো হাজার পাঁচশো টাকায়।
র্যাম রম কত আছে ভাই? আচ্ছা, আট একশো আঠাশ অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এগারো করে দেন আজকে, দেন সুপার আমোলেড ডিসপ্লে না, একদম বেজেললেস ডিসপ্লে।
এগারো এগারো হয় না ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে আট জিবি একশো আঠাশ জিবি ভাই, এগারো বেজেলের ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখে ওয়াই টোয়েন্টি সেভেন
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ G B rough and tough use করতে পারে, ময়মুরবিদের দিলে ইউজ করতে পারবে। তো আজকে এটা প্রাইস দিব আমরা মাত্র তেরো হাজার টাকা যান, তেরো হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার, তেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেবো?
তারপর দেখে ওয়াই টোয়েন্টি এইট ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে মাত্র চোদ্দো হাজার টাকায় যান, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাইয়া, ছয় একশো আঠাশ জিবি তো আসেন তেরো করে দেবেন, তেরো হাজার টাকা।
আচ্ছা, ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার, তেরো তেরো করে দেন এটা আজকে, তেরো দেন, তেরো দেন, ছয় একশো আঠাশ। আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে
এরপর দেখা হচ্ছে আমরা রেডমির মধ্যে eleven T pro গেমিং ডিভাইস আট জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
gaming device ভাই, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে Redmi Note twelve Pro five G ছয় জিবি একশো আঠাশ GB, ডিভাইসটা একেবারে ফ্রেশ কন্ডিশন, আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, Redmi Note twelve Pro five G ছয় একশো আঠাশ, মাত্র মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে Note twelve, Note twelve আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
এরপরে Note twelve আট দুশো ছাপ্পান্ন, মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভের আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
রেডমি টুয়েলভ, আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
তা আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার টাকা দিব, আর ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
আচ্ছা মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
এর পরবর্তী ডিভাইস হচ্ছে Xiaomi Mi eleven Lite N E আট জিবি একশো আঠাশ জিবি।
এরপরে আট একশো আঠাশ।
ডিভাইসটা কিন্তু একবার হালকা, কিন্তু কাজ কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে এমআই ইলেভেন লাইট এনি, আজকে প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। এরপরে আচ্ছা আচ্ছা, চার জিবি চৌষট্টি,
তারপর দেখো নোট টেন, নোট টেন চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, জান এগারো করে দিছি, এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে এগারো হাজার।
তারপর দেখা থার্টিন সি ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, ফাইভ জিটা পাচ্ছেন বারো হাজার টাকায়।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা না,
তারপর দেখা থার্টিন সি ফোর জি, চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপর দেখাই Sharp Aquos Sense seven plus, ছয় জিবি একশো আঠাশ G B, side mounted fingerprint, titanium white.
আচ্ছা আচ্ছা, বিগ ডিসপ্লে একটা phone, titanium white নাকি?
হ্যাঁ, এটা আজকে এটা অফার প্রাইস দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
তারপর আমরা বক্স কালেকশনে চলে যাবো, বক্স কিছু ডিভাইস আছে।
বক্স কালেকশন হিউজ আছে কিন্তু, ঠিক আছে।
প্রথমে দেখাই একবার জোস ভাই, আমার নিজেরই ক্রাশ নাথিং ওয়ান।
নাথিং ওয়ান
দেখেন ডিভাইসটা hundred percent fresh condition, box একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না ভাই, একবারে ইনটেক।
একদম ফ্রেশ ফ্রেশ, যেভাবে নতুন কিনা ওইভাবেই আছে না?
ধরেন বল যদি কেউ বলেন ভাই ইনটেক কিনে নিয়ে আসছি, বিশ্বাস করতে বাধ্য।
আচ্ছা, বিশ্বাস করতে বাধ্য থাকবে কত আজকে বলেন?
জি, আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নাথিং ওয়ানের প্রাইস দেবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উন বক্স সহকারে, বক্স সহকারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
অনলি বক্স না? র্যাম রোম কত আছে ভাই? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি উনত্রিশ,
ডিভাইসটা একবার টোটালি সিং একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন, একবার সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একবার সুপার ফ্রেশ, চকচকা চকচকা।
একদম ফ্রেশ আছে কিন্তু, ঠিক আছে, চকচকা ডিভাইস একদম কিন্তু। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে মাত্র দিব উনত্রিশ হাজার পাঁচশো টাকা
অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস তাই না ভাই?
ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে Xiaomi Mi eleven Ultra only ডিভাইসের মধ্যে আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি ছত্রিশ হাজার টাকায় এমআই ইলেভেন আলট্রা একশো বিশ এক্স জুম ডুয়েল ডিসপ্লে, অস্থির অস্থির,
একশো বিশ এক জুম, অনলি ছত্রিশ হাজার। এটার ডিসপ্লেটা কিন্তু অস্থির তাই না ভাই? আর ক্যামেরাটা অস্থির, Snapdragon triple eight processor, একশো বিশ এক জুম, যা যা লাগে সব আছে এটায়।
triple eight processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, তার সাথে দুই ডুয়েল ডিসপ্লেও দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তো আবার ডুয়েল ডিসপ্লে আছে, দেখতে সুন্দর।
জি, একশো বিশ এক্স জুম, যেটা কিনা আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রা নাই।
আচ্ছা আচ্ছা, মানে অলরাউন্ডার বলতে পারেন এই ডিভাইসটাকে, ঠিক আছে।
জি জি জি।
আচ্ছা, নেক্সট ফোন।
তারপর দেখা হচ্ছে ইলেভেন আলট্রা বক্স যেটা আনঅ্যাক্টিভ, আজকে এটা প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা Mi eleven ultra হান্ড্রেড পার্সেন্ট বক্স পাচ্ছেন, বক্স।
আচ্ছা আচ্ছা, আরেকটি কত আছে? অনলি উনচল্লিশ হাজার। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, উনচল্লিশ হাজার টাকায় বক্স। আচ্ছা, বক্স কিন্তু, ঠিক আছে। আবার অনলি ডিভাইস হলে দেখা যায় সাতত্রিশে পাবেন, ঠিক আছে।
জি, এইট সাঁইত্রিশ পাবেন, এটা ছত্রিশ দিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার টাকা দিচ্ছি ভাই, অফার প্রাইস বললাম না আজকে অফার প্রাইস দিব, অলরেডি ভাই ছত্রিশ হাজার টাকা,
ছত্রিশ দিচ্ছেন না? ছত্রিশ হাজার টাকা অনলি ডিভাইস দিচ্ছিলেন। আচ্ছা, অনলি ডিভাইস কিন্তু Xiaomi Mi eleven Ultra only ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
ছত্রিশ হাজার টাকা। জি হুম
ছত্রিশ হাজার টাকা কিন্তু অনলি ডিভাইস পাবেন, ঠিক আছে।
জি।
আচ্ছা, নেক্সট।
এরপর দেখা হচ্ছে স্যামসাং এর A twenty two five G, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি স্যামসাং এর।
আচ্ছা, আট একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে আছে সাত হাজার এমএএইচ ব্যাটারি,
তারপর দেখো এম ফিফটি ওয়ান, সাত হাজার এমএএইচ ব্যাটারি, সাত হাজার, একবারে অস্থির অস্থির ডিভাইস।
ডিসপ্লেটাও ভালো কিন্তু ভাই।
আজকে প্রাইস দিব মাত্র পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পনেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ক মাত্র পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে Redmi thirteen Redmi thirteen C, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, চার জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
আচ্ছা, Redmi Redmi thirteen C বারো, মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হুয়াওয়ে পি থার্টি প্রো কোয়ান্টিটি আছে।
তারপর দেখেন হুয়াওয়ে পি থার্টি প্রো, দেখেন আমাদের কাছে কোয়ান্টিটি আছে, সবগুলো কালার পাবেন, তিনটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, তিনটা
Huawei P thirty Pro hundred percent fresh condition, A plus category device.
Hundred A plus
Device আসবেন, বসে থেকে এক ঘন্টা ইউজ করবেন, তারপরে নেবেন ইনশাল্লাহ।
থাকবে থাকবে কত আজকে বলেন ভাই?
আজকে প্রাইস দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
অনলি একুশ হাজার পাঁচশো।
Huawei P thirty Pro A plus category device হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখা হচ্ছে আমরা Xiaomi Civi three, Xiaomi Civi three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Xiaomi বারো দুশো ছাপ্পান্ন।
ফোনটা অ্যাক্টিভ, সিম অ্যাক্টিভ করা হয়নি, সিম অ্যাক্টিভ করা হয়নি।
আচ্ছা আচ্ছা
Xiaomi Civi three বারো দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা,
আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকায়।
মাত্র চৌত্রিশ হাজার টাকা। Best best camera, best phone, তাই না ভাই?
বেস্ট ক্যামেরায় বেস্ট প্রাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে দুর্দান্ত ডিভাইস, ফ্ল্যাগশিপ এডিশন।
আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, একদম অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, একদম দুর্দান্ত লেভেলের ক্যামেরা। খালি নেবেন আর চালাবেন, ঠিক আছে?
জি হ্যাঁ,
চমৎকার লেভেলের ক্যামেরা, বক্স চার্জার সহ, তাই না ভাই?
বক্স চার্জার সহ বারো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সিভি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আবার বারো দুশো ছাপ্পান্ন কিন্তু। আচ্ছা, নেক্সট নেক্সট কোনটা দেখো? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালারটা কিন্তু অস্থির।
কালারটা দেখছেন, কালারটা দেখলেই সবাই প্রেমে পড়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিভি ওয়ান স্ন্যাপড্রাগনের প্রসেসর, আজকে প্রাইস দিব কার্ভ ডিসপ্লের মধ্যে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায় Civi one.
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। Best best price, best price, box সহ কিন্তু আছে।
তারপর দেখায় এস টোয়েন্টি ওয়ান এফই
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফই আট একশো আঠাশ ফিজিক্যাল রয়েছে, মাত্র ছাব্বিশ হাজার।
আট একশো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, বক্স সহকারে, বক্স সহকারে।
আচ্ছা, বক্স সহকারে। এরপরে আচ্ছা, Samsung A thirty three five G.
স্যামসাং এর A thirty three, Samsung A thirty three five G ডিভাইসটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে আট জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
আচ্ছা, মাত্র সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখো?
তারপর Vivo V twenty three E আট জিবি একশো জিবি super AMOLED display, in display fingerprint, আজকে প্রাইস দেবো মাত্র আঠারো হাজার টাকায়, বক্স চার্জার সহ, অফিসিয়াল বক্স চার্জার সহ।
আচ্ছা, আট একশো আঠাশ, in display fingerprint, মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার টাকায় box charger সহ।
Note eleven, Redmi Note eleven ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি আজকে অফার প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
আচ্ছা, ছয় চৌষট্টি, বক্স চার্জার সহ ভাই। আচ্ছা, অনলি বক্স চার্জার সহ
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A thirty one in display fingerprint ছয় জিবি একশো জিবি, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজারে, তেরো হাজারে বক্স সহকারে, বক্স সহকারে অস্থির অস্থির।
ছয় একশো আঠাশ। আচ্ছা, তেরো হাজার টাকা, বক্স চার্জার সহ ছয় একশো আঠাশ, তাই না? এটা ডিসপ্লে কিন্তু অস্থির, কিন্তু অস্থির কিন্তু ডিসপ্লে দেখছেন, চমৎকার লেভেলের ডিসপ্লে। এরপরে
ফিফটি ওয়ান বক্স সহকারে ছয় জিবি একশো G B super AMOLED display in display fingerprint A fifty one আজকে প্রাইস দিব মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এ ফিফটি ওয়ান। আচ্ছা, এ ফিফটি ওয়ান মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকায় এ ফিফটি ওয়ান, তাই না?
জি। তারপর দেখাই Note eleven Pro Plus gaming phone, Redmi Note eleven Pro Plus আট জিবি একশো জিবি, আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? আট একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ মাত্র অনলি কত? উনিশ হাজার, উনিশ হাজার টাকায় নোট ইলেভেন প্রো প্লাস।
তারপর দেখা হচ্ছে Realme C twenty five S, C twenty five S চার জিবি চৌষট্টি জিবি, এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন আজকে last and final offer price মাত্র চার হাজার টাকায়, চার হাজার টাকায়,
আচ্ছা, Realme মাত্র চার হাজার। আচ্ছা, অনলি চার হাজার টাকায় বক্স চার্জার সহ ডিভাইস।
বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ, এই যে চার্জার লড়ে ভাই, চার্জার লড়ে।
আচ্ছা দেখেন, আচ্ছা অনলি কিন্তু চার হাজার টাকায় বক্স সহ ফোন, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখুন।
তবে এই ছিল আজকের কালেকশন আমাদের।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।